এই বর্ষায় নিজেদের স্কিনকে একদম সুন্দর রাখতে ডাল ড্যামেজ স্কিন, মেচেতা পড়ে গেছে, স্কিনে কালো ছোপ পড়ে গেছে, মাউথ এরিয়ায় যদি কালো ছোপ পড়ে থাকে, সেই সব স্কিনকে সুন্দরভাবে রিপেয়ার করতে বন্ধুরা আজকের এই রেমেডিটা অবশ্যই ভালোভাবে দেখো। স্কিন কতটা পরিবর্তন হয়ে যায় এক নিমেষেই।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে অনেক দিন পর আমি সামনাসামনি কথা বলতে এসেছি। বেশি টাইম নষ্ট করব না। আর আরও এসেছি একটা কথা বলার জন্য যে শরীর খারাপ, এখন প্রায় ভাইরাল ফিভার প্রত্যেকের হচ্ছে, আমারও হয়েছিল। আর গলার স্বর একদমই ঠিকঠাক নেই, তাই একটু ভয়েস ওভার যখন দেবো বলবো তোমরা একটু অ্যাডজাস্ট করে শুনে নিও। আর আজকের একটা দুর্দান্ত রেমেডি নিয়ে এসেছি, যারা মনে করো জল দিয়ে বা কোনো ঠান্ডা লাগার ভয়ে কোনো কিছু রেমেডি স্কিনে ইউজ করতে একদম পারছে না, মানে আমার মতো অবস্থা, মানে একদম স্কিনের অবস্থা যা তা হয়ে গেছে। আমি এই মাত্র রেমেডিটা করে তারপর তোমাদের সাথে কথাটা বলছি। তা আমার স্কিনটা দেখে বুঝতে পারছো স্কিনে কোনো রকম কোনো কিচ্ছু নেই, আর ঠোঁটে হালকা একটু লিপ বাম দিয়েছি, আর কিচ্ছু কোনো মানে মেকআপ করার মতো তো মানে অবস্থাই নেই, এতটাই শরীর খারাপ। তা আজকে এই রেমেডিটা 15-16 বছরের ঊর্ধ্বে যারা আছেও ছেলে মেয়ে প্রত্যেকে করতে পারবে। তা প্রত্যেকে মানে একদম চোখ বুজে এটা করতে পারবে। আর একটা ছোট্ট কথাও আমি ভিডিওতে বলে দিয়েছি, যাদের ব্রণ বা র্যাশের সমস্যা আছে তারা যদি একটু হেজিটেট করে তারা কি করবে সেটাও বলে দিয়েছি। তাই ভিডিওটা একটু মন দিয়ে শুনবে, আর কি কি করতে হবে ভালো করে বলা আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো, প্রথম দেখছো আমার চ্যানেলটা, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখো। নতুন ভিডিও নিয়ে আসলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আর বেশি কথা বলবো না, একদম চলো রেমেডিতে টানা চলে যাই, আমরা দেখি কি করেছি বা কি কি দিয়েছি এই রেমেডিতে, চলো দেখে নিই।
এই রেমেডির জন্য আমি একটা ছোট কাচের বাটি নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো দুধ। এখানে ফোটানো দুধই নিয়েছি, কাঁচা দুধ নিতে হবে এরকম কোনো কথা নেই। ফোটানো দুধ ঠান্ডা করে আমি এটা 1 চামচ মতো নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ মতোই মধু। দুটোকে প্রথমেই খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে থার্ড দেবে 20 থেকে 25 ফোঁটা মতো লেবুর রস। দেখো এখানে আমি গুনে গুনে 25 ফোঁটা দিয়েছি। লেবুর রসে যদি কারোর অসুবিধা থাকে এখানে কিন্তু লেবুর রসটা স্কিপ করে যেও, তবে লেবুর রস না দিলে এখানে যে উপকারিতাটা পাওয়া যায় এই রেমেডিটা করলে সেটা পাওয়া যাবে না। তাই লেবুর রসটা দিলে খুব ভালো হয়। আর লেবুর রস আর দুধ দুটো মিলে যে একটা দুর্দান্ত ক্লিনজার তৈরি হয়, আমাদের স্কিনটাকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, খুব ভালো করে এবার মিক্স করে নেবে। এই লেবুর রস যে দিলাম, লেবুর রস কিন্তু আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে, মানে স্কিনকে টান টান রাখতেও সাহায্য করে, কারণ লেবুর রসে থাকে ভিটামিন সি। এবার এর মধ্যে আমি 4 নম্বর যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল একটা। ভিটামিন ই ক্যাপসুল ইভিয়ন 400, এটা তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে। একটা নেবে, দিয়ে জাস্ট অল্প একটু কেটে নেবে মুখটা, দিয়ে পুরোটাই এখানে অ্যাড করে নেবে। এবার যদি বেশি পরিমাণ তৈরি করে রাখতে চাইছো সেক্ষেত্রে তোমরা দুটো ইউজ করতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্স করার পর দেখো এরকম তৈরি হবে জিনিসটা। এবার লাগাবে স্কিনে কিভাবে, তুলো নেবে, তুলোতে ভেজাবে, দিয়ে পরিষ্কার মুখে আমি যেমন করে তুলোয় করে করে লাগাচ্ছি সার্কুলার মোশনে রাব করতে করতে সেইভাবে লাগাবে, কারণ এটা এতটাই পাতলা, যদি তোমরা হাতের সাহায্যে লাগাতে যাও দেখবে স্কিনে একদম পড়ে যাচ্ছে, স্কিন থেকে টপ টপ করে, আর স্কিনের ভেতর অ্যাবজর্ব হবে না। তাই তুলোতে ভিজিয়ে নেবে, দিয়ে এরম সার্কুলার মোশনে রাব করতে থাকবে। তার ফলে কি হবে, স্কিনের ভেতর এটা পেনিট্রেট হয়ে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে। চোখের কোলে দেবে, চোখের পাতার ওপরে দেবে, কালো কালো ছোপ পড়ে যায়, চোখের তলার নিচে কালি পড়ে যায়, সেগুলো কিন্তু এটাতে রিমুভ হবে। আর একটা কথা, যাদের স্কিনে র্যাশ ব্রণর সমস্যা আছে তারা কি করবে, তারা এর সাথে দুটো ফ্রেশ নিম পাতার রস যদি অ্যাড করে ফেলতে পারো, বা নিম পাতা গুঁড়ো যদি একটুখানি এর মধ্যে দিয়ে সেটাকে ইউজ করতে পারো, রাত্রিবেলা বা দিনের যে কোনো সময় এই রেমেডিটা দেখবে স্কিন থেকে যে গুঁড়ি গুঁড়ি তোমাদের র্যাশের সমস্যা সেগুলো ধীরে ধীরে কমতে থাকবে। তো মিনিট 15-20 স্কিনে রাখবে, দেখবে যতটা অ্যাবজর্ব করার করে নেবে, কারণ দুধ আছে এটাতে, আমাদের স্কিনের ভেতরে একদম চলে যাবে আর স্কিনকে ভিতর থেকে ক্লিন করতে সাহায্য করে দুধ। তো অ্যাবজর্ব করার যতটা করে নেওয়ার করে নেবে, তার বাদ বাকিটা তোমরা জল দিয়ে বা ভিজে টাওয়ালে এরমভাবে চেপে মুছে নেবে। দেখবে ভিটামিন ই ক্যাপসুল থাকাতে স্কিনের একটা চকচকে ভাব তো এসেইছে। আর এখানে কোলাজেন বুস্টিংয়ের জন্য আমি আরও দিয়েছি ভিটামিন সি, এখানে দিয়েছি মধু, আর দাগ ছোপ কমাতে দিয়েছি হলুদ, আর স্কিনকে একদম ভিতর থেকে পরিষ্কার করার জন্য ইউজ করেছি দুধ। তাই কোনোটাই আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না, বরং আমাদের স্কিনের বয়স 5 থেকে 6 বছর পর্যন্ত কম রাখতে সাহায্য করবে।
তো কেমন লাগলো এই রেমেডি? যদি ভালো লাগে, যদি মনে হয় ইউজফুল, আবারও বলছি ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই রেমেডি খুব কাজ দেবে যারা স্কিনে কিছু অ্যাপ্লাই করতে পারছো না ঠান্ডার ভয়ে, বা স্কিনে একদম মানে টাইমও নেই, এটা স্টোর করে রেখেও দিতে পারবে, দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের মতো এটুকুই, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.